একজন মুসলমান মারা গেলে তার ফরায়েজ সম্পত্তি কিভাবে বন্টন হবে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে হচ্ছে একজন মুসলমান মারা গেলে তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত হলো মৃত ব্যক্তির সেবা যত্ন করার জন্য যে লোকটি ছিল তার পারিশ্রমিক দিতে হবে। তৃতীয় হলো আদালত কর্তৃক একটি অ্যাডমিনিস্ট্রেশন কর্তৃক একটি সার্টিফিকেট নিতে হবে। চতুর্থ হলো স্ত্রী দেনমোহর পরিশোধ না করা থাকলে দেনমোহর পরিশোধ করতে হবে। পঞ্চম হলো মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে সেটি পরিশোধ করতে হবে। ষষ্ঠম হলো মৃত ব্যক্তি কোনো উইল করে গেলে সেই উইলের সম্পত্তি প্রদান করতে হবে। তারপর ফরায়েজ হিসাব বা ফরায়েজ সম্পত্তি বন্টন করতে পারবেন।